গত কয়েকদিনের টানা বর্ষণে প্রতিটা এলাকায় জমে গেছে প্রচুর পরিমাণে পানি। মোটামুটি কয়েকটি উঁচু সড়ক ছাড়া সব জায়গায় জমেছে প্রচুর পরিমাণে পানি। ভরে গেছে নদী নালা, খালবিল, পাশাপাশি ডুবে গেছে অনেক আবাদি জমি। চারপাশের যেদিকে তাকাই না কেন শুধু চোখে পড়ে পানি আর পানি। এই পানি বেড়ে যাওয়াতে বিপাকে পড়েছে মাছ চাষিরা। যারা পুকুরে মাছ চাষ করে, বিলে মাছ চাষ করে, তারা এখন আছে বড় দুশ্চিন্তায়। তারা তাদের মাছ আটকানো নিয়ে আছে বড় দুশ্চিন্তায়। এত পরিমাণে পানি বেড়েছে যে আশেপাশে যত ভিটামাটি আছে সেই ভিটামাটিতে উঠেছে প্রচুর পরিমাণে পানি। আর ভিটামাটিতে পানি ওঠার কারণেই নষ্ট হয়ে যাচ্ছে সবজি, আর এজন্যই বাজারে প্রচুর পরিমাণে সবজির দাম। সেই সাথে ছোটখাটো নদীগুলো দিয়ে বয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে পানি। প্রচণ্ড স্রোতের বেগে বয়ে যাচ্ছে সেই সমস্ত পানি, আর সাথে ভেসে আসছে হাজারো রকমের পানা। এই পানাগুলো জট বেঁধে নদীর স্রোতকে একটু ঠেকিয়ে দিচ্ছে। এলাকায় এত পরিমাণ পানি বেড়েছে যে কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ। এই পানি বেড়ে যাওয়াতে এলাকার পোলাপানেরা নৌকা ড্যান্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে মনের আনন্দে।